আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খামেনিকে হত্যা করতে পারে ইসরায়েল, ইঙ্গিত দিল নেতানিয়াহু। ইসরায়েলের মাটিতে সবচেয়ে বড় ও ভয়াবহ হামলা চালালো ইরান। ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান ইরানের। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলি হামলার ঘটনায় ৩ জন নিহত। ইরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল, ম্যাখো। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে সতর্ক সাইরেন। তাবরিজে F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিতের দাবি ইরানের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনিকে হত্যা করতে পারে ইসরায়েল, ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার সম্ভাবনা তিনি নাকচ করছেন না। মার্কিন সংবাদ মাধ্যম ABC নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, খামেনিকে হত্যা করলে যুদ্ধ বাড়বে না, বরং এটি যুদ্ধের ইতি টেনে আনবে। সরাসরি প্রশ্ন করা হলে ইসরায়েল কি খামেনিকে হত্যা করবে, এর জবাবে নেতানিয়াহু বলেন, আমরা যা দরকার তাই করছি। তিনি বলেন, আমরা ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের আগেই টার্গেট করেছি, এখনো কিছু কাজ বাকি রয়েছে। নেতানিয়াহু দাবি করেন, তার এসব সিদ্ধান্ত মানবজাতির নিরাপত্তার স্বার্থে, যাতে ইরানের কথিত পরমাণু হুমকি থেকে সবাইকে রক্ষা করা যায়। ইসরায়েলের মাটিতে সবচেয়ে বড় ও ভয়াবহ হামলা চালালো ইরান। ইরান ও ইসরায়েলে আবারও হামলা ও পাল্টা হামলায় লিপ্ত হয়েছে। মঙ্গলবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান বলেছে, এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশপাশের এলাকায় এলার্ম বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে হবে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান ইরানের। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত বন্ধে পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। তেহরান বলেছে, ইসরায়েলের উপর যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করাই সংঘাত বন্ধের একমাত্র উপায়। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ এখন বিজয়ের পথে রয়েছে। ইসরায়েলি বাহিনী ইরানের শহরগুলোতে বিমান থেকে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে ইরানও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। সোমবার এক্সে এক পোস্টে ইরানের প্রধানমন্ত্রী আব্বাস আরাকচি লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি সত্যি কূটনৈতিকভাবে সমাধানে আগ্রহী হন এবং এই যুদ্ধ থামাতে চান, তাহলে তার পরবর্তী পদক্ষেপগুলো সে অনুযায়ী হবে। আব্বাস আরাকচি আরও বলেন, ইসরায়েলে অবশ্যই আগ্রাসন বন্ধ করতে হবে এবং আমাদের বিরুদ্ধে সামরিক হামলা পুরোপুরি বন্ধ না হলে পাল্টা জবাব অব্যাহত থাকবে।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলি হামলার ঘটনায় ৩ জন নিহত। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের সদর দফতর ইসরায়েলের বিমান হামলার ঘটনায় ৩ জন নিহত হওয়ার তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল RIB-তে বোমা হামলা চালায় ইসরায়েলের যুদ্ধ বিমান। এর একদিন পরে মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনটি এ হতাহতের তথ্য জানালো। চ্যানেলটি জানায়, ইসরায়েলি হামলায় টিভি স্টেশনের ৩ কর্মচারী নিহত এবং অন্যরা আহত হয়েছেন। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে ইসরায়েলের বিমান হামলার ঘটনার একটি ভিডিও ফুটেজে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, স্টুডিওতে একজন নারী নিউজ অ্যাঙ্কর সংবাদ পাঠ করার সময় হঠাৎই বিস্ফোরণের শব্দ কেঁপে ওঠে স্টুডিওটি এবং সেটির ভেতরে ধুলোবালি ছড়িয়ে পড়তে থাকে। ইরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল, ম্যাখো। বল প্রয়োগ করে তেহরানের সরকার পরিবর্তন প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো। তিনি বলেছেন, তেহরানে সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। গতকাল সোমবার কানাডায় G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ম্যাখো। ফরাসি প্রেসিডেন্ট বলেন, যারা মনে করেন বাইরে থেকে বোমা ফেলে কোনো দেশকে জোর করে উদ্ধার করা যায়, তারা বরাবরই ভুল করেছেন। ইরান ও ইসরায়েল উভয়কে বেসামরিক নাগরিকদের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন ম্যাখো। সাংবাদিকদের সঙ্গে ম্যাখোর কথা বলার সময় খবর আসে, মধ্যপ্রাচ্যের চলমান সংকট সামাল দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প G7 সম্মেলন থেকে আগেভাগে বেরিয়ে যাচ্ছেন। ট্রাম্পের আগেভাগে সম্মেলন ত্যাগের বিষয়ে জানতে চাইলে ম্যাখো বলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র এখন এমন একটি পর্যায়ে আছে যেখান থেকে আরও বিস্তৃত পরিসরে আলোচনা শুরু হতে পারে। তিনি মনে করেন এটা ভালো একটা দিক। ম্যাখো বলেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধবিরতির ব্যবস্থা করতে পারে তবে সেটা খুব ভালো একটি বিষয়, ফ্রান্স তা সমর্থন করবে। ইরান ইসরায়েলের মধ্যকার নজিরবিহীন সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। উভয় পক্ষ আকাশপথে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানে অন্তত 224 জন নিহত হয়েছেন, অন্যদিকে ইসরায়েলে নিহত হয়েছেন 24 জন। ইরানে নতুন ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন। ইরান ইসরায়েলে আরও হামলা চালিয়েছে। মঙ্গলবার 17 Jun ভোরে ইসরায়েলের বেশ কয়েকটি অংশে সাইরেন বেজে ওঠে, যখন ইরান তাদের নবম আক্রমণ শুরু করে, যা ভোর পর্যন্ত অব্যাহত চলে। ইরানি মিডিয়ার বরাত দিয়ে সংবাদ মাধ্যম CNN এর খবর এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে এবং বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ের দিকে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে তাদের ভূখণ্ডের দিকে অগ্রসর হতে দেখেছে, যার পর থেকে ইসরায়েল জুড়ে আবারও সাইরেন বেজে ওঠে। এদিকে ইসরায়েলের বিমান বাহিনী হুমকি দূর করার জন্য যেখানে প্রয়োজন সেখানে বাধা দেওয়ার এবং আক্রমণ করার জন্য কাজ করছে।
তাবরিজে F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত দাবি ইরানের। ইরানের সরকারি গণমাধ্যম নূর নিউজ জানিয়েছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দেশটির তাবরিজ শহরের আকাশে একটি মার্কিন F-35 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তেহরানের একটি বিমান ঘাঁটিতে ইরানের দুটো F-14 যুদ্ধবিমান ড্রোন হামলা চালিয়েছে। এখন এগুলো উড়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সে সময় হামলা চালিয়ে ধ্বংস করা হয়। এছাড়া ইসরায়েলের বিমান বাহিনী ইরান থেকে চালানো ড্রোন হামলার একটি চেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবিও করেছে।